আসসালামু আলাইকুম গাইজ, বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহ হতে চলতেছে এবং ইতিমধ্যে কয়েকবার বন্যার পানি আসার কারণে বিশেষ করে গবাদি পশু এবং কৃষি কৃষিক্ষেত্র বিশেষ করে বিশেষ করে বিপদ পড়ে গেছেন। দেখুন কিভাবে পানি মানুষকে পরিস্থিতি, বিশেষ করে বর্তমান হচ্ছে যে আমন যে ফসলটা হবে সেটা আর জন্য পুরোই বিপজ্জনক হয়ে উঠতেছে, বিশেষ করে কৃষিক্ষেত এবং গবাদি পশু। আর এখন পর্যন্ত কিছুটা হলেও সীমাবদ্ধ হয়ে আছে। হয়তো আজ রাতের ভিতরেই বিপদসীমা অতিক্রম করবে এবং বিশেষ করে গ্রামের অঞ্চলের মানুষরা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সহযোগিতা এবং কোনো কিছুই আসে নাই, কারণ লাগাতার বন্যা হওয়ার কারণে পরিস্থিতি খুবই বিপদ পর্যায়ে হয়ে উঠতেছে। বিয়ানীবাজার, আসসালামু আলাইকুম।